দেখুন, আজকে আমরা নিয়ে চলে এসেছি তিনটে দেশি মুরগি। এই মুরগি দিয়ে আর নতুন আলু দিয়ে আজকে দারুণ একটা ঝোল বানাবো। তাহলে বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, স্কিপ না করে, আশা করি ভালো লাগবে। এখন বন্ধুরা এখনও আমাদের পেজটি সাবস্ক্রাইব করেননি তাদের বলবো তারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে চলুন এই মুরগিগুলো নিয়ে এখন আমরা রান্নাঘরের দিকে চলে যাব। তাহলে দেখলেন আমরা সবাই রান্নাঘরে চলে এসেছি। এবার মুরগিটা কেটে বেছে নেব। তাহলে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখুন বন্ধুরা, ওই মুরগিগুলো ছাড়িয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। কত সুন্দর মাংস হয়েছে। আমার হাতে তো আছে অনেকটাই, এখন আমার ঝুড়িতেও আছে কতগুলো মাংস। দেখুন বন্ধুরা, মাংস তো কাটা হয়ে গেছে, কত মাংস হয়েছে দেখুন, দেশি মুরগি। দেখুন বন্ধুরা, মাংস তো কেটে নিয়েছি, এবার আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। দেখুন দেখুন কত সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর মাংসটা আজকে দেশি মুরগি, বেশ মাংসটা গায়ে তেলও আছে ভালো। মাংসটা রান্না করলে খেতেও বেশ ভালো লাগবে। এবার ধুয়ে ঝুড়িতে জল ঝরাতে দেবো।
হ্যাঁ বন্ধুরা, দেখো এই যে দেশি মুরগিটা আমরা যে রান্না করব, তো এই দেশি মুরগির মধ্যে যদি পেঁপে দেওয়া যায় তাহলেই হচ্ছে ভালো সুন্দর গলবে, আর যদি পেঁপে না দেওয়া হয় শক্ত থাকবে, আর যদি প্রেশার কুকারে দেওয়া যায় সেটা হচ্ছে আলাদা ব্যাপার। তাই এখানে তো আমাদের প্রেশার কুকার ব্যবহার করতে পারছিস না, এই কারণে আমরা পেঁপে দিচ্ছি।
বন্ধুরা এইদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি উনুনে। তাহলে আমি আলুগুলো ভেজে নিই, মা ওদিকে মশলা বাটছে, বেটে ফেলুক মশলাগুলো। তাহলে কড়াই গরম হয়ে গেছে, তেলও দিয়ে দিয়েছি, এবার আলুগুলো আমি ভেজে ফেলবো।
আলুগুলো ভালোভাবে ভাজার জন্য দিয়ে দেবো লবণ আর হলুদ গুঁড়ো। দিয়ে ভালোভাবে লবণ হলুদটা আলুর গায়ে ভালোভাবে মিশিয়ে দেবো। নতুন আলু তো, তাহলে আলুগুলো ভাজা হতে থাকে।
দেখো বন্ধুরা, আমার তো মশলাটা বাটা হয়ে গেছে। এখন আমি অন্যদিন তো মাংসটা আমরা কড়াইতে দিয়ে ভালো করে কষাই, আজকে আমরা হাত দিয়ে কষাবো। আজকে আমরা নতুনভাবে রান্না করব। তাই আজকে আমি পেঁয়াজ দিয়ে মশলা দিয়ে, মানে সম্পূর্ণ মশলা দিয়ে আমি আজকে ভালো করে কষায় নেব। দেখো বন্ধুরা, এখন আমি আগে এই মাংসের মধ্যে দেবো পেঁয়াজ, তারপর দেবো আদা আর হচ্ছে জিরো বাটা, তারপর দেবো রসুন বাটা, পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো দিয়ে আমি সুন্দর করে হাতে কষিয়ে দেবো। তারপর দেবো একটু কাঁচা তেল।
মা, তুমি ওদিকে ভালোভাবে কষিয়ে নাও মাংসটা, কিন্তু ভালোভাবে মশলা দিয়ে মাংস দিয়ে ভালোভাবে মেখে নাও।
হ্যাঁ, হাত দিয়ে কষাতে কষাতেই মাংসটা কষানো হয়ে যাবে, অর্ধেক রান্না হয়ে যাবে কষাতে কষাতে। বন্ধুরা দেখো, এই মাংসটা কষাতে কষাতেই মনে হচ্ছে কি একদম সেই রান্নার মতন হয়ে গেল। কিন্তু আমি খাই না, কিন্তু তবু আমার এইগুলো করে দিতে হয়, কারণ আমি মাংসটা পেঁয়াজ রসুনটা খাই না, কিন্তু তবু আমি এইগুলো আমার না করে দিলে আমার ছেলে বৌমা নাতি পুতি স্বামী সবাই তো খায়, এই জন্য আমার এগুলো করতে হয়। এইবার দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, দিয়ে সুন্দর করে আর একটু মাখিয়ে নেব। বন্ধুরা এবার আমার ভালো করে সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার আমি 10 মিনিটের জন্য ঢেকে দিলাম, ঢেকে রাখলাম।
দেখো মা, আলুগুলো কত সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। ঠিক এভাবে ভেজে নেবেন, দেখবেন খুবই ভালো লাগবে। এবার তাহলে আমি আলুগুলো এবার তুলে নেব। আলু ভাজা হয়ে গেছে। এবার আলু ভাজা তেলে ফোড়ন দিয়ে দেবো জিরে, গোটা গরম মশলা, তেজপাতা। এবার দিয়ে দেবো টুকরো করা পেঁয়াজ। মাংস তো মেখে আগেই ঢাকা ছিল, 10 মিনিট হয়ে গেছে। এবার আমি মাংস কড়াইতে দিয়ে দেবো। যেহেতু মাংসতে আমার আগে পেঁয়াজ দেওয়া ছিল মাখানো, ওই জন্য অল্প কিছু পেঁয়াজ ফোড়ন দিয়ে আমি ভেজে নিয়েছি। এবার মাংসটি ভালোভাবে কষাবো।
তো অনেক মাংস তো বেশ নাড়াতে একটু অসুবিধা হচ্ছে। পেঁপে দিয়ে দেশি মুরগিটা রান্না করলে মুরগিটা বেশ ভালো নরম হবে, মোলায়েম লাগবে খেতে, বেশ ভালোও লাগবে। এই পেঁপে খাসির মাংস দিলে। বন্ধুরা আজকে তো অনেক মাংস দেখুন, আর একসাথে আমরা এত মাংস কমই রান্না করি, কিন্তু আর পেঁপে দিয়েছি মাংসের মধ্যে, মাংসটা খেতেও ভালো হবে আর মাংসটা মোলামও হবে বেশ ভালো। আর এই পেঁপে খাসির মাংসের মধ্যেও দিয়ে দেখবে মাংসটা কত সুন্দর মোলাম হবে। দেশি মুরগি খাসি ভালো লাগবে। আমরাও দিয়েছি এই দেশি মুরগিতে। তাহলে মাংসটা রান্না করে নিই, দেখতে থাকুন শেষ অবধি, আশা করি ভালো লাগবে। বন্ধুরা দেখছেন তো আমি মাংসটা কষিয়ে নিচ্ছি ভালোভাবে, বেশ ভালো জালও হচ্ছে আমার এই উনুনটিতে। এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো মাংসের মধ্যে, দিয়ে ভালোভাবে কষাবো মাংসটা। এবার আমি দিয়ে দেবো কিছুটা টক দই মাংসের মধ্যে। টক দই দিলাম, এবার মাংসটার সাথে ভালোভাবে মিশিয়ে নেবো। মাংসটা যা সেন্ট বেরোচ্ছে এখনই। এবার আমি দিয়ে দেবো টুকরো করা টমেটো। টমেটো টক দই দিয়ে এবার মাংসটা আরো ভালোভাবে কষিয়ে নিতে হবে। যত ভালো কষানো হবে মাংসটা খেতে কিন্তু ততটাই স্বাদ হবে। এবার আমি মাংসটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এবার আমি মাংস ঢাকনা দিয়ে খুলে নেবো। দেখুন বন্ধুরা মাংসটা কত সুন্দর কষানো হয়েছে, কত সুন্দর মাংসটা কষানো হয়েছে। আর এখন জালি মুরগি তো বেশ নরমই আছে। তাহলে কষানো হয়ে গেছে। এবার আমি মাংসতে জল ঢেলে দেবো। দেখুন মাংসের ঝোল তো ফুটে গেছে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এবার আমি ঢাকনা দিয়ে খুলে দেবো। দেখুন বন্ধুরা আমাদের মাংসটা কত সুন্দর হয়েছে। এবার আমি দিয়ে দেবো গুঁড়ো গরম মশলা, দিয়ে ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে দেবো। আর দিয়ে দেবো টুকরো করা ধনে পাতা। মাংস আমাদের রেডি হয়ে গেছে, মাংসটা এবার নামিয়ে নেবো। ওরে বাবা, এক গামলা মাংস বেশি।
লাল লাল ঝোল ঝোল একদম দেশি মুরগির মাংস।
দেশি মুরগির আলু পেঁপে দিয়ে ঝোলটা সেই লেগেছে আমার, সেই জাস্ট অসাধারণ।
বলতে হবে না, আমি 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 আমি
আপনারাও বাড়িতে এভাবে বানিয়ে খাবেন, খুব সুন্দর হবে, সেই সেই লাগবে।
দারুণ ফাটাফাটি, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ বলো রান্ধনি পিঙ্কি, বলো এখন কিরকম হয়েছে রান্না?
সত্যি বন্ধুরা, আলু নিয়েছি, পেঁপে নিয়েছি, নিয়ে মাখিয়ে গাল দিয়েছি, মাংসটা যে এত সুন্দর হয়েছে। ঠিক আপনারা বানিয়ে খাবেন, যে কোনো মাংসতে আপনারা পেঁপে দিয়ে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। তাহলে কি করতে হবে আপনাদের, এভাবে বাড়িতে বানিয়ে খেতে হবে আর আমাদের সঙ্গে থাকতে হবে। আজকের ভিডিওটা এই অবধি তাহলে আমাদের।
বন্ধুরা লাইক সবাই করে দেবেন। Bye bye.